আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাবুর্চির স্টাইলে করা খাসির মাংসের ভুনা রেসিপিটি শেয়ার করব। কিছুদিন আগে আমাদের বাসায় একটা প্রোগ্রামে বাবুর্চিকে নিয়ে আসা হয়েছিল রান্না করার জন্য। তো সেই দিন বাবুর্চি যে খাসির মাংসের ভুনাটা রান্না করছিল, আজকে আমি আপনাদের সাথে সেই রান্নাটাই শেয়ার করব। তো চলেন না দেরি না করে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন কড়াইতে প্রথমে তেল দিয়ে নিয়েছে, তারপরে বেশ কিছুটা পেঁয়াজ সেখানে দিয়ে দিয়েছে, আর পেঁয়াজটা একটু লাল লাল করেই ভেজে নিয়েছে। তারপরে সেখানে দারচিনি আর সাদা এলাচ দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে পরিমাণ মতো আদা বাটা, কিছুটা রসুন বাটা দিয়ে দিয়েছে, আর তারপরে কিছুটা জিরার গুঁড়া দিয়ে নিল। তারপরে সেগুলোকে একটু ভালো মতো নেড়ে নিচ্ছে। তারপরে এখানে দিয়েছে কাজু বাদাম বাটা, এটা আমি জানতাম না, সেদিন নতুন দেখেছি যে খাসির মাংসতেও দেয়। তারপরে উনি দিয়ে নিয়েছেন পরিমাণ মতো হলুদ, তারপরে কিছুটা লবণ দিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আসছে। আর তারপরে দিয়ে নিলেন উনি বেশ কিছুটা শুকনো মরিচের গুঁড়া। তারপরে সেগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে সেখানে খাসির গোস্তটা দিয়ে দিল। দেওয়ার পরে মাংসের সাথে মশলাটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখাচ্ছে। আসলে বাবুর্চিদের হাতে একটা অন্যরকম জাদু থাকে, যেটা আমরা বাসায় করলেও আসলে ওইরকমভাবে হয় না। এরপরে আমার শাশুড়ি আমাকে ডাক দিয়েছিল, আসার পর দেখি ওনার গোস্ত কষানো হয়ে গেছে আর উনি তার মধ্যে আলু দিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটাকে কষানো হয়ে গেলে যখন শুকিয়ে এসেছে তার মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছে উনি, যাতে মাংসটা ভালো মতো সেদ্ধ হয় আর কি। দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা কিন্তু খুব বেশি না। আর তারপরে যখন মাংসের পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, গোস্তটা ভালো মতো সেদ্ধ হয়েছে, তখন উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিল এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছে, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে আর কি। আর তারপরে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, দেখেই বুঝতে পারছেন যে আসলে খাসির মাংস ভুনাটা কতটা লোভনীয় হয়েছিল। যদিও আপনাদেরকে খাওয়াতে পারছি না, কিন্তু সত্যি কথা বলতে রান্নাটা অনেক মজা হয়েছিল, সবাই অনেক তৃপ্তি করে খাইছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।